বিশ্ব নবী ও এক সাপের সেই বিখ্যাত ইসলামিক কাহিনী। একবার বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম একটি জায়গায় বসে আল্লাহর দ্বীন প্রচার করছিলেন। হঠাৎ এক ব্যক্তি দ্রুতগতিতে এসে তাঁর কাছে সাহায্য প্রার্থনা করল। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে একটি সাপ ধাওয়া করছে, আমাকে বাঁচান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম তাকে শান্ত হতে বললেন এবং কিছুক্ষণ পর দেখলেন একটি সাপ সত্যি সত্যি লোকটির দিকে ধেয়ে আসছে। সাপটি কাছে আসতেই আল্লাহর নবী সাপটিকে প্রশ্ন করলেন, তুমি কেন এই ব্যক্তিকে ধাওয়া করছ? সাপটি কথা বলে বলল, হে আল্লাহর নবী, এই লোকটি আমার গর্তে পাথর ঢেলে দিয়েছিল, যার ফলে আমি কষ্ট পেয়েছি। আমি শুধু তাকে শিক্ষা দিতে চাই। বিশ্ব নবী সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম তখন সাপটিকে বললেন, আল্লাহ সৃষ্টি করেছেন সবকিছুর উপর দয়া করার জন্য। প্রতিশোধ নেওয়া তোমার জন্য সঠিক পথ নয়। আমি তোমাকে আদেশ করছি, তুমি ফিরে যাও এবং তাকে আর ক্ষতি করো না। এরপর তিনি লোকটিকে বললেন, তোমাকে সাবধান হতে হবে। অন্য কোনো প্রাণীকে কষ্ট দেওয়া আল্লাহর সৃষ্টির প্রতি জুলুম, আর জুলুমকারীদের জন্য আল্লাহর শাস্তি রয়েছে। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও সহমর্মিতা প্রদর্শন করা আমাদের কর্তব্য। দয়ালু এবং ন্যায়পরায়ণ হওয়া একজন সত্যিকার মুসলিমের অন্যতম গুণ। লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম এর কথা শুনে খুব অনুতপ্ত হল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি বুঝতে পারিনি যে আমার এই কাজটি অন্য কারো জন্য এমন কষ্টের কারণ হতে পারে। আমি আল্লাহর কাছে তওবা করছি এবং প্রতিজ্ঞা করছি, আর কখনো কোনো প্রাণীর প্রতি জুলুম করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম তখন বললেন, যদি তুমি আল্লাহর সৃষ্টি সম্পর্কে সহানুভূতিশীল হও, তবে আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। প্রতিটি প্রাণী আল্লাহর সৃষ্টির একটি অংশ এবং তাদের সুরক্ষা ও যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। এই ঘটনার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহি আলাইহি সাল্লাম শুধু মানুষকেই নয়, পুরো মানবজাতিকে শেখালেন যে আমরা যেন আল্লাহর সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন করি। সৃষ্টির প্রতি সহানুভূতি ও মমত্ববোধ ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এই কাহিনী আজও আমাদের মনে করিয়ে দেয় যে জগতে প্রতিটি জীবের প্রতি আমাদের ন্যায়পরায়ণ এবং দয়াশীল হওয়া উচিত। মানুষের মাঝে ভালোবাসা, দয়া ও সহমর্মিতার এই বার্তা সর্বদা ইসলামের মূল মর্মকে ধারণ করে। আপনি যদি এই কাহিনী সম্পর্কে আরও কিছু জানতে চান বা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে চান, তবে নির্দ্বিধায় জানাতে পারেন।